ভাবি, আজ বেশ শীত, আমার তো লেপ ছেড়ে উঠতেই ইচ্ছে করছে না। তুমি বরং আমার খাবারটা ঘরে দিয়ে যেও। জানোই তো আমি শীত সহ্য করতে পারি না, আর এত শীতে উঠলে আমার ঠান্ডা তো লাগবেই, সেই সাথে হাতে যাবে। তুমি যত তাড়াতাড়ি পারো আমার খাবারটি নিয়ে এসো এখানে, বড্ড খিদেও পেয়েছে।
আহ, মেয়েটা আমার শীতে কেমন কুকড়ে যাচ্ছে। বড় আদরের মেয়ে আমার। তুই তোর ঘরে যা, গিয়ে শুয়ে পড়। তোর ভাবি রান্না শেষে তোর ঘরে খাবারটা দিয়ে আসবে। আমিও ঘরে যাই, আমিও বেশি শীত সহ্য করতে পারি না। আমার আবার পায়ের আর মাজার ব্যথাটা বেড়েছে। আমার খাবারটাও না হয় আমার ঘরে দিয়ে এসো। লেপের নিচে বসে কটা ভাত খাবো, না হলে এই শীতে আমি খেতেই পারবো না। শীতে বাইরে বের হলে আরো বেশি ব্যথা হবে। আপাতত আমার জন্য চা বানিয়ে ঘরে দিয়ে এসো, তারপর রান্না হলে ভাত খাবো। আর শোনো, ঘরে আবার আমার কিছু শাড়ি আর কাপড় নোংরা হয়ে আছে, ওগুলো নিয়ে একটু ধুয়ে দিও তো। এই শীতে কিভাবে পানিতে হাত দেবো বলো? তুমি একটু কষ্ট করে ধুয়ে দিও, তবে একটু ভালো করে ধুয়ে দিও।
মা, ভাবিকে বলো আমার জামাগুলোও একটু ধুয়ে দিতে, আমার জামাগুলোও তো নোংরা হয়ে পড়ে আছে, শীতের জন্য ধুতে পারছি না। ঠিক আছে মা, এ আর নতুন কি, রোজ তো এগুলোই হচ্ছে। শীতের জন্য আমাকে এগুলো করতে হবে সে কথা উল্লেখ করতে হবে না। তবে আপনি যেভাবে বলছেন তাতে মনে হচ্ছে প্রতিদিন এগুলো আপনিই করেন। আজ বিপদে পড়ে আমারছেন। আপনি ঘরে যান, আপনার মেয়ের খাবারটা তৈরি করে আপনার চা আমি আপনার ঘরে পৌঁছে দেব।
এ কেমন কথা বৌমা, সামান্য কথা তোমাকে বলা যাবে না দেখছি। তুমি এ বাড়ির বউ, তোমাকে এটুকু বলবো না? আমি কি তোমাকে কোনো খারাপ কথা বলেছি যে তুমি আমার কথার জবাব এভাবে দিচ্ছ?
আমিও তো খারাপ কিছু বলিনি মা, যেটা ঠিক সেটাই বলেছি। তবে আর গায়ে লাগলে আমার কিছু করার নেই। আর আমিও তো প্রতিদিন আপনার কথার জবাবও দিই না।
কথার কি তেজ! আজ আসুক আমার ছেলে, এর বিচার না করতে পারলে আমি একটা দানাও খাবো না।
এটাও নতুন কিছু নয় মা, রোজ রোজ ছেলের কানে বিষ ঢেলে তো আমাকে আগেই খাইয়েছেন। আমি বলি কি, রোজ রোজ এমন না করে ছেলেকে আরেকটা বিয়ে করিয়ে নিয়ে আসুন, তাতে আমিও হাফ সেরে বাঁচি আর আপনারও হাড় জুড়োবে। আপনার নতুন বৌমা এসে চুপচাপ আপনার আর আপনার মেয়ে সব কাজ করে দেবে। সে আমার মতো করে কথার উত্তর দে।
তোমার কোনো কথার উত্তর আর আমি এখন দেব না। যা করার আর বলার সবই আমার ছেলে বলবে।
শাশুড়ি বৌমার কলহ এ বাড়িতে নতুন কিছু নয়। আগে তনু কোনো প্রতিবাদ না করলেও এখন সে অনেক কথারই উত্তর দেয়।
বুবু, কেমন আছো? তুমি তো আর আমাদের ওই পাড়ার দিকে যাওই না। তুমি না গেলে কি আড্ডা জমে? কত কথা জমে আছে, তোমাকে বলা হচ্ছে না, তাই আজ নিজেই তোমায় দেখতে এলাম।
কি আর যাবো বলো তো, সংসারে কি আর কাজ কম? কাজ করেই সময় পাই না, কিভাবে যাব? আমার কি আর তোমাদের মতো সুখ কপালে আছে? নিজের কাজ তো সব করতেই হয়, আবার সংসারেরও কত কাজ। আমার কপালে আর সুখ হলো না।
কেন, তুমি না ছেলে বিয়ে দিয়েছো? সব কাজ ছেলের বউ করবে আর তুমি করবে আয়েশ। তা বউ কি একটু কোনো কাজ করে না?
সে করবে কাজ, তাহলেই হয়েছে। যেদিকে একটু নজর দিতে পারবো না সেদিকেই ভেসে যাবে। আমি বেঁচে আছি তাই সংসারটা এখনো চলছে। আমি মরার পর ছেলেটার যে কি হয় তাই ভাবছি। সংসারের কি হাল হবে সে কথা ভাবলেই তো আমার কষ্টে বুক ফেটে যায়।
আজকালকার মেয়ে ছেলেগুলো কেমন বুঝি না। বলি, মেয়ের মা বাবারা কি মেয়ে বিয়ে দেওয়ার আগে কিছু শেখায় না? না কোনো কাজ শেখায়, না তো আদব কায়দা। এরা মেয়েকে কি শেখায় জানি, অন্যের ছেলের গলায় ঝুলিয়ে দিতে পারলেই বাঁচি। তা তোমার বৌমা রান্না বান্না জানে তো?
কিচ্ছু জানে না, সব এখনো আমাকেই করতে হয়। বাবা মায়েরা না শিখিয়েছে কাজকর্ম, না শিখিয়েছে আদব কায়দা। কি বুঝে যে ছেলের বিয়েটা দিয়ে নিয়ে এসেছিলাম, খুব বড় ভুল করেছি। এ সংসারে এনে নিজের পায়ে নিজে কুড়োল বসিয়েছি।
তাহলে বউকে বাপের বাড়ি পাঠিয়ে দাও, বাপ মাকে নালিশ দাও, তারা ঠিক করে পাঠালে পাঠাবে, নয়তো ছেলেকে অন্য জায়গায় বিয়ে দেবে। আমার কাছে কিন্তু অনেক মেয়ে আছে, তোমার অমন টুকরো ছেলে যে কেউ মেয়ে দিতে চাইবে। আমি হলে অমন ছেলে দশ বিয়ে করাতাম, আর তুমি অমন বউ নিয়ে এখনো সংসার করছো?
আসতে বলো, বৌমা চলে এসেছে। শুনতে পেলে আর রক্ষে থাকবে না কিন্তু। তার যে গলা, তাতে করে তোমার আমার মতো আরো দশজনকে দাবিয়ে রাখবে।
ভালো আছেন চাচি?
হ্যাঁ তো, তা তোমার হাতে ওটা কি বৌমা?
আপনার জন্য একটু চা বানিয়ে নিয়ে আসলাম। আপনারা চা খেতে খেতে গল্প করুন, আমি আপনার জন্য রান্না বসাতে যাচ্ছি। খেয়ে তারপর কিন্তু যাবেন, না খেয়ে যান না যেন। আমি এখনই যাচ্ছি, আপনারা গল্প করুন।
সে কি, তুমি চা বানাতে পারো, আবার রান্নাও করতে পারো?
কেন পারবো না চাচি, সেজন্য তো বললাম না খেয়ে যাবেন না। আজ আমার হাতের রান্না খেয়ে তারপর যাবেন আপনি।
বাহ, চাটা তো অনেক দারুণ হয়েছে। বুবু, তুমি না বললে তোমার বৌমা কিছুই পারে না, সব কাজ তুমি করো, নাকি কোনো আদব কায়দা জানে না? এখন তো দেখছি সবই তার উল্টো। আর কি মিষ্টি ব্যবহার, অথচ তুমি বলছো আদব কায়দাই জানে না। কি বললে আর কি দেখলাম, কিছু তো বুঝতে পারছি না।
ওই টুকটাক এখন শিখেছে আমার কাছ থেকে। প্রথম যদি আসতে বুঝতে পারতে কেমন মেয়ে এনেছিলাম। আমি নিজে এসব শিখিয়েছি। তার অমন ব্যবহার দেখলে তো লোকে আমাদেরই খারাপ বলতো কিনা।
বৌমা, তোমাকে আর কষ্ট বসাতে হবে না, আমি আজ উঠি, পরে একদিন এসে তোমার রান্না খেয়ে যাব। আর বুবু, তোমাকে একটা কথা বলি, আমি যা বোঝার বুঝে গিয়েছি। খাঁটি সোনা পেয়েছো তুমি, যত্ন করে রেখো। আজ তবে আমি আসি বৌমা, ভালো থেকো।
হ্যাঁ এসো। আমার বাড়ি এসে খেয়ে যায়, আবার আমাকে কথা শুনিয়ে যায়। আরেকদিন এমন করলে মুখের ওপর বলে দেব আর আমার বাড়ি না আসতে।
বাড়ির কাণ্ড দেখে থালা বাসন, কলসি, ঝুড়ি ঝাড়ুরাও নিজেদের ভিতর কথা বলতে লাগলো।
এই বাড়ির বউটার অবস্থা হয়েছে আমাদেরই মতো, যত কাজই করুক না কেন কাজ প্রশংসা হবে অন্য কারো, এমনকি কারোর সামনে শিকারটুকু পর্যন্ত করবে না। মনটা চায় এই ভাত খায়, ওর ভাত আমি ওদাও করে দেই। ঠিক বলেছিস দাদা, আমাদের অবদান যেমন কেউ স্বীকার করে না, তেমনি বউটার অবদানও স্বীকার করে না। দেখলি না, সারাদিন পানি রাখে আমার ভেতর, অথচ মেহমান আসলে আমার কাছ থেকে পানি ঢেলে নিয়ে যায় ঝগে। আমাকে কেউ দেখে না। ওর গলা শুকিয়ে যখন আমার কাছে পানি খেতে আসে, আমারও মন ফুটো দিয়ে বের করে দেই। তুই আমার কথাটাই ভেবে দেখ, সারা বছর খাবার খায় আমাকে দিয়ে, অথচ মেহমান আসলে এই মাটির থালাটা ওদের দিতে লজ্জা পায়। তখন তারা বের করে তুলে রাখে কাঁসার বাসন। আমাকে কি কেউ মনে রাখে তখন আর?
সে তো নিজেদের কথাটাই পাচ্ছ দেখছি। এই যে আমার কথাটা ভাবো, আগে আমাকে দিয়ে ঘরটা ঝাড়তো, তার কিছুদিন পর থেকে উঠান পরিষ্কার করতো। এখন তো আমাকে রাখে গোয়াল, দুদিন পর হয়তো ফেলেই দিবে। সারাটা বাড়ি আমাকে দিয়ে পরিষ্কার করায়, অথচ আমাকে মানুষের থেকে লুকিয়ে রাখে। আবার ঝাড়ার শেষে দু চারটে বাড়িও মারে, কুকুর বিড়াল এলেও আমাকে ছুঁড়ে মারে। কেন ভাই, অন্য কিছু নিয়ে তাড়া করা যায় না?
আমাকে বাদ দিলি কেন? আমি কি আর কম কি? যত ময়লা অপ্রয়োজনীয় জিনিস তো আমাকে দিয়েই ফেলে আসে, আর আমাকে রাখে কোথায়? ওই তো বাড়ির পিছনটায়, নয়তো আড়ালে কোথাও। আমার অবদানটাই বা কোথায়? যত নোংরা যা কিছু আছে সবই তো আমাকে দিয়েই পার করে। ঠিক বলেছিস তোরা, আসলে যে কাজ করে সে সবার আড়ালেই থাকে, আর যারা শুধু মানুষের সামনে ভালো সাজা নাটক করে তারাই শুধু নাম করায়। দেখি বউটার কপালে কি আছে। এ সে ওই একটা মানুষই তো আছে যে আমাদের একটু যত্ন নেয়, পরিষ্কার করে রাখে। কাজের শেষে সবাই আমাদের ছুঁড়ে ফেলে, কিন্তু ও আমাদের পরিষ্কার করে ঠিক জায়গায় রেখে দেয়।
এসেছিস বাবা, আয়, আজ তোর সাথে আমার অনেক কথা আছে।
কি হয়েছে মা? বাড়িতে ঢুকতে না ঢুকতে এমন শুরু করলে কেন? আজ নিশ্চয় আবার কিছু হয়েছে, তাই তো?
আপনাকে এত তাড়াহুড়ো করতে হবে না মা, আপনার ছেলে তো মাত্রই এলো, আগে তাকে একটু বিশ্রাম নিতে দিন, তারপর যে বলবেন।
এই তুমি চুপ করো। আমার মা আমার সাথে কথা বলতে চেয়েছে, তার মাঝে তুমি কেন কথা বলছো শুনি? তোমার সাহস দিন দিন বেড়েই যাচ্ছে, তাই না? আরে কথা তুমি বলবে না। মা, বলো কি হয়েছে, কি কথা বলবে তুমি?
দেখ, তোর সামনেই তোর বউ আমার সাথে কেমন ব্যবহার করছে, তাহলে তুই না থাকলে কেমন ব্যবহার করে চিন্তা করেছিস? আমি আর তোর বোনটা তোর বউয়ের এমন ব্যবহার আর সহ্য করতে পারছি না। এখন তো তোর বউ প্রতিবেশীদের সামনেও আমাকে অপমান করছে।
এসব আমি কি শুনছি তনু? তোমার থেকে আমি এসব আশা করি না। এগুলো কি সত্যি? কেন এমন করো তুমি? প্রতিদিন কিছু না কিছু আমাকে শুনতেই হয়।
আমি তো ভালো না, আর বাড়ির কোনো কাজও করি না। তার চেয়ে ভালো তুমি আমাকে বাপের বাড়ি দিও, তাতেই বোঝা যাবে কোনটা সত্যি আর কোনটা মিথ্যে। আর তোমার মা যা বলে তাই শোনো, দরকার হলে আরো একটা বিয়ে করো।
হ্যাঁ তাই কর, ওই মুখপুরি গেলেই আমি বাঁচি। ওর চেয়ে ঢের সুন্দরী দেখে বড়লোক ঘরে আমি বিয়ে দেবো তোকে। কাজ জানা, আদব কায়দা জানা মেয়ে দেখেই আনবো, যে আমাদের অনেক যত্ন করবে, সম্মান করবে।
মা, আমি ওকে কাল ওর বাপের বাড়ি দিয়ে আসবো, তুমি এবার থামো। আর আমার বিয়ে নিয়ে তোমাকে ভাবতে হবে না, আমি আর বিয়ে করব না। বিয়ের শখ আমার মিটে গেছে।
হ্যাঁ তা তো করবি না, তোকে তো তাবিজ করেছে ওই মেয়ে, পানি পড়া খাইয়েছে তোকে, এজন্য আর মায়ের কথা শুনছিস না।
আপনি একটু ভুল বলছেন। তাবিজ করার দরকার হলে আগে আপনাকেই করতাম, যেন আমার পিছনে আর পড়ে না থাকেন। সেটাই যখন পারেনি, এটা করে আর অযথা সময় নষ্ট কেন করব?
শুনেছিস তো তোর বউয়ের কথা, মুখে মুখে তর্ক করে শুধু।
পরদিন সকালে তনু বাপের বাড়ি চলে যায়। মা, আমার জন্য একটু মুড়ি মাখার চা করে দিয়ে যাও তো, আমার খুব শীত লাগছে, বাইরে বের হতে পারবো না।
এসেছে আমার নবাবজাদি, আমি কতদিক সামলাবো শুনি? সকাল থেকে একটা সুতো নাড়ানোর মতো ক্ষমতা হয়নি, আমাকে ফরমাইশ খাটাস কিভাবে? একটু তো কাজে সাহায্য করতে পারিস, আমার বুঝি শীত নেই?
কেন মা, তুমি তো আমাকে শিখিয়েছো যেন নিজে কোনো কাজে হাত না দিই, যা দরকার যেন ভাবিকেই। এখন তো ভাবি নেই, তাহলে তুমি করবে। ভাবিরও তো শীত লাগতো, ভাবি তো ঠিকই কাজ করতো।
কি যে ভুল করেছি তা তো এখন বুঝতে পারছি। তখন যদি বউটাকে একটু সাহায্য করতাম তাহলে এখন আর একা সব কাজ করতে হতো না।
তুমিই তো ভাইকে বলে ভাবিকে বাপের বাড়ি পাঠালে, এখন পারলে ভাবিকে বাড়িতে ফিরিয়ে নিয়ে এসো। এখন থেকে আমরা দুজনেই ভাবিকে কাজে সাহায্য করব।
হ্যাঁ ঠিক বলেছিস, আজই আমি শফিককে বলবো বৌমাকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসতে।
শাশুড়ি তার ছেলেকে বলে পরের দিনই বৌমাকে বাড়ি নিয়ে আসে।
আমাকে ক্ষমা করো মা, আমি বুঝতে পারিনি তোমাকে, আমার তোমাকে সব কাজে সাহায্য করা উচিত ছিল।
ভাবি, আমিও এখন থেকে তোমাকে সাহায্য করব, আর তোমাকে ফরমাইশ করব না। এরপর থেকে তনু তার শ্বশুরতে সুখে শান্তিতে সংসার করতে লাগলো।